তো বন্ধুরা, আপনারা অনেকেই থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে এটা কোন ধরনের রুদ্রাক্ষ গাছ এবং রুদ্রাক্ষ গাছ সম্পর্কে আজকের একটা ভিডিও। গাছ কিভাবে চিনবেন এবং কত ধরনের রুদ্রাক্ষ, ফল কেমন।
নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আমার প্রীতি শুভেচ্ছা। তো আজকে যে ভিডিওটা হবে রুদ্রাক্ষ গাছ নিয়ে। তো রুদ্রাক্ষ গাছ আপনারা অনেকেই চেনেন না, অনেকেই আবার চেনেন। তো কত রকমের রুদ্রাক্ষ গাছ চেনেন, সেটা কী রকম, পাতা কেমন, কোন গাছে ফুল আসে, কোন গাছে ফল আসে নেই, কোন গাছের ফলটা কীরকম, হ্যাঁ গোল না লম্বা, এই বিষয়ে আজকে একটা বিস্তারিত প্রতিবেদন। তো আমি যে গাছগুলোর সামনে দাঁড়িয়ে আছি, এই গাছ আপনারা অনেকেই আমরা জানি রুদ্রাক্ষ গাছ, কারণ এইসব গাছে ছোটোতেই কিন্তু ফল ফুল শুরু হয়, আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, এরকম থোকা থোকা ফুল হয়। তো এই গাছে অনেকেই বলে যে এই গাছে পরিপক্ক হয় না ফল। তো এই ফলটা অনেকটা জলপাই যে আছে, আমরা জলপাই খাই, সেই জলপাই ফলের মতো। তো এই যে গাছ, এই গাছ, এই গাছের ফল কখন পরিপক্ক হয় সেটা আমি বলছি। এটা ভাদ্র সরি এটা আষাঢ় শ্রাবণ মাসের দিকে এই গাছের ফল পরিপক্ক হয়। এটাও আমি দেখাবো যে পরিপক্ক যদি হয়, সেই গাছ পরিপক্ক হলে সেটা কীরকম হবে সিডটা, অর্থাৎ রুদ্রাক্ষর দানাটা। তো এটা হচ্ছে একটা কি বলি বাইরের কাইন্ডের একটা রুদ্রাক্ষ। এটা তো ব্যাপার হচ্ছে যেটা এইসবের সবই সাইন্টিফিক নাম আছে, আপনারা গুগলে দেখবেন। হ্যাঁ, আমি বিস্তারিত বলে দেবো যে এটা কোন প্রজাতির রুদ্রাক্ষ গাছ। হ্যাঁ, গাছের পাতাগুলো একবার দেখুন, পাতাগুলো দেখে চিনে রাখুন এটা কোন ধরনের রুদ্রাক্ষ। একদম সোচালো লম্বা, মানে একটু লম্বা টাইপের পাতা, হ্যাঁ সরু লম্বা টাইপের। তো এখানে আরেক আরও রুদ্রাক্ষ আছে। এই যে একটা রুদ্রাক্ষ গাছ, এটা কিন্তু আবার অন্য রকমের, ঠিক আছে, এটা অন্য রকমের। তো এই যে গাছগুলো আছে, এ মা ভেঙে গেল। এই যে গাছ আছে, এই গাছের পাতাটা কিন্তু আবার ওই গাছের পাতার সঙ্গে পুরোটাই আলাদা, পুরোটাই আলাদা। তো এই যে গাছ আছে, এই গাছের দানাটা কিন্তু গোল হবে। আর আমার এই চারাগুলো কালেক্ট করা নেপাল থেকে কোনো এক আমার বন্ধুর দ্বারা। তো এই যে গাছ আছে, এই গাছের মাদার গাছ আছে, সেই গাছও আমি দেখাবো। আপনারা প্রথম যারা দেখছেন আমার এই চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ এই গাছেরও আমি পরিপক্ক ফল প্লাস গাছটাও দেখাবো, ঠিক আছে? তো এই যে গাছগুলো, আপনারা দুই রকম দুই ধরনের গাছ আছে, অনেকে আমরা রুদ্রাক্ষ জায়গায় অনেকে ভদ্রাক্ষ বলি, ঠিক আছে? তো এই যে ভদ্রাক্ষ, রুদ্রাক্ষ, অর্থাৎ এই যে গোল ধরনের যে রুদ্রাক্ষটা হয়, এটা একটা গাছ থেকে কত ধরনের রুদ্রাক্ষ হয় সেই বিষয়ে বলছি। কারণ এই যে রুদ্রাক্ষ, এই গাছে গোল প্রজাতির, তো এটা এক থেকে বহুমুখী পর্যন্ত হতে পারে, ঠিক আছে? আর এই যে রুদ্রাক্ষ আছে, এটা ঠিক, এটার আমি দানাটা বলছি, বীজটা বলছি, এটা হচ্ছে আমড়া গাছের যে দানা হবে, আমড়া বীজ, আমড়া বীজটা যেরকম হয় কাটা কাটা টাইপের, ঠিক আছে, আমড়া বীজটা একটু বড় হয়, এটার বীজটা একটু ছোট হবে, লম্বা হবে, কিন্তু গায়ে কাটা থাকে। সে কাটাগুলোকে মেরে এই গাছ মানে কাটাগুলোকে সমান করে সেটা ব্যবহার করা যায়। এই যে রুদ্রাক্ষ গাছের পাতাটা দেখুন, এটা পাতাটার ধরনটাই কিন্তু একদম আলাদা, এই পাতার ধরনই কিন্তু আলাদা। আর এই যে রুদ্রাক্ষ গাছ, এই গাছের ধরন কিন্তু আলাদা। আপনারা চাইলে দুটোই টবে বসাতে পারেন, কোনো সমস্যা নেই। যখন টবে এক দু বছর চার বছর হয়ে গেল, সেটাকে আপনারা মাটিতে বসিয়ে দিন, আবার চলে আসবে ফ্রুটিং। যাই হোক, যারা প্রতিবেদনটা দেখছেন,
তো বন্ধুরা, আপনারা যারা দেখছেন এই রুদ্রাক্ষ গাছ, তো এই রুদ্রাক্ষ গাছের বৈজ্ঞানিক নাম যেটা হচ্ছে এলিওকার্পাস প্রজাতির এলিওকার্পাস হাইনান্সিস, এটার হচ্ছে বৈজ্ঞানিক নাম। আপনারা এর আগে স্ক্রিনে দেখেছেন, আমি দেখিয়েছি। তো এই গাছের যে ছোট ছোট পাতা, ঠিক আছে, এটা হচ্ছে অনেকে আমরা এই অনেকেই ভদ্রাক্ষ বলি, তবে রুদ্রাক্ষর কিন্তু অনেক প্রজাতির রুদ্রাক্ষ হয়। বিশেষ করে আমাদের ভারতবর্ষে পঁয়ত্রিশটি প্রজাতির রুদ্রাক্ষ আছে, কিন্তু আমরা অনেকেই জানি না, আমরা হয়তো এক দুটো চিনি, ঠিক আছে। তো এই যে রুদ্রাক্ষ, এবং রুদ্রাক্ষ শব্দের অর্থ সংস্কৃত একটি যৌগিক শব্দ। রুদ্র অর্থাৎ শিবকে নির্দেশন করে এবং অক্ষ হচ্ছে চোখ, তার মানে শিবের চোখ, যেটা আমরা বাংলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো এই যে রুদ্রাক্ষ গাছ দেখুন, খুবই একটি বিরল অর্থাৎ রেয়ার গাছ। তো গাছের মধ্যে কিছু গাছের ভাগ আছে, বিভিন্ন রকমের রুদ্রাক্ষ হয়ে থাকে, আপনাদেরকে আমি বলিয়ে দিলাম ভিডিওতে।
যাই হোক, যারা প্রতিবেদনটা দেখছেন, আমি প্রতিবেদনটা এখানেই সমাপ্ত করব এই রুদ্রাক্ষ গাছ দিয়ে। আপনারা অবশ্যই দেখে শুনে ভালো জাতের চারা লাগাবেন। আর যা কারো যদি আপনাদের রুদ্রাক্ষ গাছের চারার প্রয়োজন হয়, যদি আপনারা বিশ্বাস করেন অবশ্যই অর্ডার করতে পারেন। আপনারা ঘরে বসে থেকে পাবেন, অনলাইন সার্ভিস আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো যাই হোক, প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। পরবর্তী প্রতিবেদনের জন্য আপনারা আপনারা ঠিক এভাবেই প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সকলে। সুস্থ।